খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমরা যদি চিন্তা করি নারীদের যে ক্যান্সারের মৃত্যু সেটা হচ্ছে জরায়ুর মুখের ক্যান্সার। সারা বিশ্বে চতুর্থ কারণ হচ্ছে জরায়ুর মুখের ক্যান্সার। এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা টার্গেট ঠিক করে দিয়েছে, যেটাকে সেস বলা হয়, অর্থাৎ একটা স্ট্র্যাটেজি আছে। সেটা কি হচ্ছে যে আমরা বলি লো ইনকাম বা পুয়ার রিসোর্স যে কান্ট্রিগুলো আছে সেদের তাদের যে সন্তানরা আছে বা তাদের যে মেয়েরা বা মায়েরা রয়েছে এদের কিন্তু ঝুঁকি বেশি এই জরায়ুর মুখের ক্যান্সার। তো এখন এবং এটার জন্য দায়ী অনেকগুলো ভাইরাস আছে, যেটাকে আমরা নাম বলি যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এর মধ্যে ষোলো এবং আঠারো যে ভাইরাসটা সেটা কিন্তু খুবই মানে বলা হয় যে একটা ক্যান্সারের সেভেন্টি পার্সেন্ট দায়ী হচ্ছে এই দুটো ভাইরাস। তো এই জন্য আমরা যদি একটি মেয়েকে স্কুলে যারা পড়ে, যে সময় তাদের সংসার জীবন শুরু হয় নাই, তখন যদি আমরা একটা ভ্যাকসিন দিয়ে থাকি, এটা সাধারণত নয় বছর থেকে বয়স থেকে দেওয়া হয়, তাহলে কিন্তু মোটামুটি সেভেন্টি টু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে জরায়ুর মুখের ক্যান্সারটাকে প্রতিরোধ করা সম্ভব।